সতেরোশো ছাপ্পান্ন সালের জুন মাস, বাংলার সিংহাসনে তখন তরুণ নবাব সিরাজউদ্দৌলা। কলকাতার উইলিয়াম কেল্লা ছিল ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শক্ত ঘাঁটি। শুরুতে এই কেল্লা বানাতে অনুমতি দিলেও ধীরে ধীরে ইংরেজরা নবাবের কর্তৃত্বকে উপেক্ষা করতে শুরু করে। তারা কর ফাঁকি দিতে থাকে, দুর্গের দেয়াল গোপনে শক্ত করতে থাকে আর নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করার চেষ্টা চালায়। এই অবস্থায় সিরাজউদ্দৌলা সিদ্ধান্ত নেন ইংরেজদের শায়েস্তা করার। জুন মাসে তিনি বিশাল সেনা নিয়ে আক্রমণ চালান। কয়েকদিন লড়াইয়ের পর ইংরেজদের প্রতিরোধ ভেঙে পড়ে। ফোর্ট উইলিয়াম দখল করে নেন নবাব। পালাতে না পেরে ইউরোপীয় সৈন্য ও সাধারণ মানুষ ধরা পড়ে যায়। সেদিন রাতে প্রায় একশো চুয়াল্লিশ জন বন্দীকে রাখা হয় এক ছোট্ট কক্ষে। ঘরটির দৈর্ঘ্য মাত্র আঠারো ফুট আর প্রস্থ চোদ্দ ফুট। এর ভেতরে কোনো বিছানা ছিল না, বাতাস ঢোকার মতো যথেষ্ট জানালাও ছিল না। পাহারাদাররা সবাইকে জোর করে ঢুকিয়ে দেয় ভেতরে, আর সেই ঘরই পরিচিত হয় Black Hole of Calcutta নামে। প্রথমে বন্দীরা সহ্য করার চেষ্টা করে, কিন্তু গরমে, ভিড়ে আর বাতাসের অভাবে ঘরটি হয়ে ওঠে মৃত্যুকূপ। তৃষ্ণায় কাতর মানুষ পানির জন্য আর্তনাদ করতে থাকে। জানালার কাছে ঠেসে ধাক্কাধাক্কি শুরু হয়। একসময় ভেতরে চিৎকার আর আর্তনাদ নরকের মতো ভয়াবহ রূপ নেয়। রাত বাড়ার সাথে সাথে মানুষ একে একে মারা যেতে থাকে। শ্বাসরোধে, গরমে, পানির অভাবে অনেকে অজ্ঞান হয়ে পড়ে যায়। ইতিহাস বলে ভোরের আগে ঘরের ভেতরে একশো ছেচল্লিশ জনের মধ্যে প্রায় একশো তেইশ জন প্রাণ হারান, বেঁচে ছিলেন মাত্র তেইশ জন। এই ভয়াবহ ঘটনা ইউরোপে পৌঁছে গেলে ইংরেজরা সেটিকে বড় করে প্রচার করে। তারা বলল, ভারতে ইংরেজরা নিরাপদ নয়, তাদের রক্ষা করতে হবে। এই ঘটনাকে অজুহাত বানিয়ে ইংরেজরা সামরিক শক্তি বাড়ায় এবং এক বছর পর সতেরোশো সাতান্ন সালের পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলাকে পরাজিত করে। আর সেখান থেকেই শুরু হয় ভারতবর্ষের ব্রিটিশ শাসনের দীর্ঘ ইতিহাস। কলকাতা Black Hole tragedy শুধু এক রাতের মৃত্যু নয়, এটি ছিল ভারতের স্বাধীনতা হারানোর পথে মোড় ঘোরানো এক কালো অধ্যায়। একটি ছোট কক্ষ, এক রাতের অন্ধকার, আর সেই অন্ধকার থেকেই শুরু হয়েছিল দুইশো বছরের ঔপনিবেশিক দাসত্ব।